গ্রহণ করার জন্য এবং কোনো একটা বোর্ড অফ ডাইরেক্টরসদের মিটিংয়ে যেটি মাসে একদিন করে হচ্ছে, সেখানে দেওয়া হচ্ছে, আলোচনা হচ্ছে, কারো যদি কোনো প্রবলেম থাকে, কোনো লিমিটেশন থাকে। এটি খুবই মূল্যবান জিনিস যে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে যদি আমরা স্লো হই, তাহলে কিন্তু বেশি বেনিফিশিয়ারিরা অনেক দেরি করে কাজটা পাবে। তো স্পিড, তো আমরা খুব দ্রুততার সাথে কাজ করছি যাতে মানুষ খুব দ্রুত পরিষেবা পায়। এবং এরকম ঘটনা দেখা গেছে যে দিনের দিন এসে যে কোনো রকম কাজ করে মানুষ বাড়ি চলে যেতে পারে।
পরে এবারে প্রত্যেকটি আমাদের যে বোর্ড অফ মেম্বারসদের মধ্যে যারা রয়েছেন এবং আমাদের স্টাফ, আমাদের পুরো দলনেতা, আমাদের খুব কাছের মানুষ শ্রী ডক্টর
প্রবীর সাহাকে তার উপস্থিতির জন্য এবং আচার্য প্রফুল্লচন্দ্র কলেজের সম্পাদক সুমন দে উপস্থিত হয়েছে। এখানে সৌমেন ফ্রি হয়ে যাবেন। আমি গৌতম ঘোষকে একটু সামনে আসার জন্য, শেখর দেকে আমি আসার জন্য অনুরোধ রাখছি। দিলীপ সরকার যদি এসে থাকে, গৌতম হালদার, সন্তোষ কুমার ব্রহ্ম ঘোষ, স্বরাজ বন্ধু বিশ্বাস।
এবারে
দেওয়ার জন্য। এখানে সাংবাদিকরাও এসেছেন। এখানে ব্যোমকেশ মজুমদার।
এটা হচ্ছে নিউ ব্যারাকপুর কোঅপারেটিভ হোমসের 75তম বর্ষ। সেই উপলক্ষে যে এজিএমটা আমাদের অ্যানুয়াল জেনারেল মিটিং যেটা করার কথা, এটা অ্যাকচুয়াল অ্যানুয়াল জেনারেল মিটিংয়ের পরে মিলন উৎসবটা হয়েছে। এখানে আমরা অতীতকে ভুলে সামনের দিকে মানুষের পরিষেবার জন্য আমরা এগিয়ে চলেছি এবং সেই এগিয়ে চলার ক্ষেত্রে আমরা মানুষের যথেষ্ট ভালো সাড়া পাচ্ছি। আমরা নিউ ব্যারাকপুরের মানুষকে বলছি, আপনারা এগিয়ে আসুন। কোঅপারেটিভ হোমস আপনাদের সমস্ত রকম ক্ষেত্রে সহযোগিতা করার জন্য দাঁড়িয়ে রয়েছে। যদি কেউ এগিয়ে আসেন এবং তার ক্ষেত্রে তার যদি পরিষেবা না পান, তখন সেটা আমাদের ব্যর্থতা হবে। আমরা সেই ব্যর্থতাটাকে কাটিয়ে উঠে সামনের দিকে এগোনোর চেষ্টা করছি। হ্যাঁ হ্যাঁ।
আমি কোঅপারেটিভ হোমসের সচিব সুজিত চন্দ। এইবারে এই আমরা নতুন যে বোর্ড এসেছি তার আমি হচ্ছি সচিব।
মেনলি আমাদের প্রথমেই ছিল হচ্ছে আমরা যারা 34 জন ডেলিগেটসরা রয়েছি, ডেলিগেটস, ডাইরেক্টর সকলে মিলে আমরা বিভিন্ন বাই লস নিয়ে আলোচনা করলাম। কারণ একটা কোঅপারেটিভ সোর্স রান করতে গেলে একটা আইনের ওপর অবলম্বন করেই রান করতে হয়। তো সেগুলো নিয়ে আমাদের খুব বিশদে আলোচনা হয়েছে এবং সকলে মিলে একটা কনক্লুশনে পৌঁছেছি আমরা যে এইভাবে এই নিয়মের মধ্যে দিয়ে আমাদের কোঅপারেটিভ হোমস রান করবে বা চলবে। তারপরে আমরা বিভিন্ন কর্মসূচিতে যুক্ত হয়ে পড়েছিলাম। প্রথমেই আমরা একটা হেলথ কার্ড দিলাম, যেটা পৌর প্রধান আমাদের প্রবীর সাহা, তিনি বিসি রায় হসপিটালে আমাদের যারা ডেলিগেটস, ডাইরেক্টর এবং এমপ্লয়িরা রয়েছে তাদের চিকিৎসা পরিষেবাটা পুরোপুরি ফ্রি করে দিয়েছে। তো আমরা সেই হেলথ কার্ডটি পৌর প্রধানের হাত দিয়ে সকল ডেলিগেটস বা এমপ্লয়ীদের হাতে তুলে দিলাম।
কতজনকে দেওয়া হয়েছে কার্ড?
প্রায় 41 জন হেলথ কার্ডটি পেল। এবং এই অনুষ্ঠানের শুভ সূচনা করা হয় আমাদের সকলের শ্রদ্ধেয় স্বর্গীয় হরিপদ বিশ্বাসের প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে। তো আমরা সকলে মিলে মাল্যদান করে আমরা অনুষ্ঠানে ফিরে আসি। এরপরে আমরা জানাই যে আমরা কিভাবে ভাবছি কোঅপারেটিভ হোমসকে আগামী দিনে এগিয়ে নেওয়ার জন্য। আমরা প্রত্যেকটি খাতা, যে খাতায় আমাদের প্রত্যেকটি যাদের নামে অ্যালোকেশন রয়েছে বা যারা রেজিস্ট্রি পেয়েছে তাদের খাতাগুলোকে আমরা ডিজিটালে রূপান্তরিত করছি। একটা সার্ভার আমাদের নিজস্ব থাকবে, সেখানে একটা সফটওয়্যারের মাধ্যমে আমরা প্রত্যেকের নাম ওখানে রাখবো এবং যদি নামটা চেঞ্জ হয় সেখানে অ্যালোকেশনে তার নামটা এডিট করে চেঞ্জ করা যাবে। অর্থাৎ আগামী প্রজন্মের জন্য আমরা এই ডিজিটালি কোঅপারেটিভ হোমসকে নিয়ে যাচ্ছি। এবং আপনারা জানবেন যে রিসিপ্ট এবং পেমেন্ট আমাদের হার্ড কপিতে করা হতো, সেটাও কিন্তু এখন নতুন সফটওয়্যার ডেভেলপ হয়েছে, সেটার মাধ্যমে 2 তারিখের পর থেকে আমরা যে কোনো রকম আয় ব্যয় আমরা কিন্তু সফটওয়্যারের মাধ্যমেই করব।
তাহলে যারা ঘরে বসে কি তাহলে এই বিল পাওয়া সম্ভব হবে? যারা
ঘরে বসে বিল পাওয়া সম্ভব হবে না, কিন্তু ঘরে বসে পেমেন্ট করতে পারবে মানুষ, কারণ আমাদের ইউপিআই থাকবে, ব্যাংক অ্যাকাউন্টগুলো দুটো ব্যাংকের আমাদের ইউপিআই রয়েছে, কিন্তু ওখানে ফিজিক্যালি আসতে হবে, পেমেন্টটা অনলাইন দিতে পারবে। যেমন ক্যাশ ট্রানজ্যাকশানটা আমরা অত বেশি গুরুত্ব দিচ্ছি না, অ্যাভয়েড করছি। 10,000 টাকার বেশি হলেই আমরা কিন্তু অনলাইনের ব্যবস্থা করেছি।
স্বচ্ছতা রাখবার জন্যই কি এরকম উদ্যোগ?
অবশ্যই আমাদের স্বচ্ছতা শুধু এই ট্রানজাকশনের নয়, স্বচ্ছতা জমির কারবারে আপনি দেখবেন জমির যে কোনো রকম ট্রানজাকশানে সবার একটা প্রশ্ন থাকে, তো সেই প্রশ্নটাকে সরানোর জন্যই আমরা কিন্তু ডিজিটালি সব কাজকর্ম করছি। আমরা সিসিটিভি বসিয়েছি ওখানে, আমরা প্রত্যেকটি কাজকর্মকে ট্রান্সপারেন্সি মেনটেন করে যাতে অনেস্টিটা মানুষ বুঝতে পারে যে ওরা অনেস্টির মাধ্যমে কাজ করছে, তো সেটাকে ওপেন বুকের মতন রেখেছি যাতে সবাই এসে দেখতে পায়। প্রত্যেকটি কাজ আমরা বোর্ড মিটিংয়ে পাস করাচ্ছি, যেখানে ডাইরেক্টর 15 জন রয়েছে, সেই পাস করার মাধ্যমে আমরা কাজগুলো এগিয়ে নিয়ে যাচ্ছি।
না, কোঅপারেটিভ তো এর জন্যই তৈরি হয়েছে যে মানুষ নিউ ব্যারাকপুরে অ্যাকচুয়ালি দ্বৈত শাসন ব্যবস্থা। একদিকে কোঅপারেটিভ হোমস, তারা জমি বন্টন করে, পৌরসভা সেটাকে মিউটেশন করে সেটাকে ডেভেলপমেন্ট করে করে দেয়, রাস্তাঘাট, ড্রেন, আলো, মানুষের বসবাসযোগ্য স্থান তৈরি করার কাজ। এইভাবেই দীর্ঘ 75 বছর ধরে আমাদের শহরে এই শহর এগিয়ে চলছে। আজকের কোঅপারেটিভে যারা এবারে ক্ষমতায় এসছে তারা অত্যন্ত স্বচ্ছতার সাথে সকলকে সঙ্গে রেখে তারা এই কাজগুলো করছে। এবং আজকে তারা একটা কিছু মিটিংয়ে আধুনিক কিছু প্রজেকশান তারা তুলে ধরল। এই আধুনিক কাজ বলতে গেলে আপনারা দেখলেন যে অ্যাকাউন্টিং সিস্টেমটাকে ডিজিটালাইজড করেছে এবং আরও বেশ কিছু কাজ তারা করছে যেটা মানুষের ভালো পরিষেবা দেওয়ার জন্য। এর জন্যই ভাল লাগছে এই কর্মকাণ্ডগুলোর মধ্যে। কারণ বিগত দিনে আমার মনে হয় না কোনো কোঅপারেটিভ অথরিটি তারা মানুষকে ব্যাপারে মানে মানুষকে ডেকে এইভাবে ডিসকাশন আমাদের শহরে বিগত দিনে হয়েছে বলে আমার জানা নেই, হতেও পারে, আমার অগোচরে আছে সেটা। তাই ভালো, উদ্যোগটা ভালো। এটা ওদের যে ডেলিগেট আছে, ডাইরেক্টর আছে, তারা সবাই এবং ওদের কর্মচারীরা,
এতে কি ফেসিলিটি থাকছে তাহলে?
ডাক্তার দেখানো, টেস্ট করা, পৌরসভার এই কাজগুলো, পৌরসভা হাসপাতালের এই কাজগুলো সুবিধা তারা পাবে।
মানে সবই বিনামূল্যে হবে।
হ্যাঁ, বর্তমান বডি তারা অ্যাপিল করেছিল, তাদেরকেই অনুমোদন দিয়েছে পৌর বোর্ড। এটা তখনকার দিনে তখন ভাবা যাবে, আগে তো এই 5 বছর এই বোর্ড চলুক।